সন্তান মা বাবার কাছে নিরাপদ, ডিবি অফিসে কিসের নিরাপত্তা, প্রশ্ন নাহিদের মায়ের। অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি ছিলেন কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক nahidislam, আসিফ মাহমুদ ও আবু বাকের। সেখানে থেকে তাদের তুলে নিয়ে যাওয়া হয়। এরপর ডিবি জানায়, নিরাপত্তার কারণে হেফাজতে নেওয়া হয়েছে তাদের। এদিকে আজ সচিবালয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানও বলেছেন, পুলিশ যদি মনে করে তারা ঝুঁকিমুক্ত, তখনই তাদের ছেড়ে দেওয়া হবে। এ বিষয়ে রোববার রাজধানীর মিন্টো রোডে dhaka মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের কার্যালয়ের পাশে দাঁড়িয়ে মমতাজ নাহার সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন। তিনি বলেন, ডিবি বলছে নিরাপত্তার কারণে তাদের কাছে রেখেছে। সন্তান মা বাবার কাছে নিরাপদ, ডিবি অফিসে কিসের নিরাপত্তা? এ সময় নাহিদ ইসলামকে ডিবি হেফাজতে নির্যাতন করা হতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছেন তিনি। মমতাজ নাহার সাংবাদিকদের বলেন, আমার ছেলের সঙ্গে যোগাযোগ করতে পারছি না, সে কি আদৌ ডিবি অফিসে আছে সেটাও নিশ্চিত হতে পারছি না। তিনি বলেন, আগে একবার নাহিদকে তুলে নিয়ে নির্যাতন করা হয়েছে, এবারও মারধর নির্যাতন করা হচ্ছে কিনা শঙ্কিত। কোটা সংস্কার আন্দোলনকারীরা দাবি আদায়ে সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি দেওয়ার পর 19শে জুলাই মধ্যরাতে খিলগাঁওয়ের নন্দীপাড়ায় এক বন্ধুর বাসা থেকে নাহিদকে তুলে নেওয়া হয়েছিল। একদিন পর পূর্বাচল এলাকায় তাকে ফেলে যাওয়া হয়। নাহিদের শরীরের বিভিন্ন স্থানে ছিল আঘাতের চিহ্ন। এরপর থেকে তিনি গণস্বাস্থ্য নগর হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন।